সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের ব্যাংক হিসাব স্থগিত। সাকিবের আয়কর হিসাব ও দুর্নীতির অভিযোগ তদন্তে দুদকে আবেদন। হাতিরঝিল লেক থেকে নারী সাংবাদিকের লাশ উদ্ধার। বন্যায় ১১ জেলার এ পর্যন্ত ৩১ জনের মৃত্যু। করোনার সময় ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে কন্টেন্ট সরাতে চাপ দিয়েছিল বাইডেন প্রশাসন। নায়িকার প্রস্তাব ফেরালেন আলোচিত উপস্থাপিকা দীপ্তি চৌধুরী। এবং পাকিস্তান থেকে দেশে ফিরছেন না সাকিব। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি পলি পারভিন। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। গতকাল মঙ্গলবার বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে তার ব্যাংক হিসাব স্থগিত করতে বলেছে। বিএফআইইউ এর এ সংক্রান্ত চিঠিতে বলা হয়, উল্লেখিত ব্যক্তি ও তার ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের নামে কোনো হিসাব পরিচালিত হয়ে থাকলে সেই হিসাবের লেনদেন মানি লন্ডারিং প্রতিরোধ আইনের আওতায় ৩০ দিনের জন্য স্থগিত রাখা এবং তাদের নামে কোনো লকার থাকলে তার ব্যবহার ৩০ দিনের জন্য বন্ধ করার নির্দেশনা দেওয়া হলো। ওবায়দুল কাদেরের ব্যাংক হিসাব স্থগিতের চিঠিতে তার মা বাবার নাম উল্লেখ করা হয়েছে। পাশাপাশি তার জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং জন্ম তারিখও উল্লেখ করা হয়েছে। লেনদেন স্থগিতের পাশাপাশি সব ব্যাংক হিসাবের সংশ্লিষ্ট তথ্য বা দলিল, যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি ও লেনদেন বিবরণী প্রভৃতি তথ্য বিএফআইইউ এর কাছে পাঠাতে বলা হয়। ওবায়দুল কাদের ২০১৬ সালের অক্টোবর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বে রয়েছেন। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের আগে পর্যন্ত তিনি সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ছিলেন। বাংলাদেশ ছাত্রলীগের সাবেক এই সভাপতি নোয়াখালী ৫ আসনের সংসদ সদস্য ছিলেন। দিন কয়েক আগে সাকিব আল হাসানের নাম জড়িয়েছে হত্যা মামলায়, যা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক বিতর্ক হচ্ছে। সাকিবের পক্ষ নিয়ে তার সতীর্থরা একের পর এক বিবৃতিও দিচ্ছে। বিসিবিও তাকে আইনি সহায়তা দেওয়ার কথা জানিয়েছে। এবার জাতীয় সংসদের সাবেক সদস্য ও জাতীয় দলের সাবেক অধিনায়ক সাকিবের আয়কর হিসাব দুর্নীতির অভিযোগ তদন্ত ও মামলার জন্য দুর্নীতি দমন কমিশনে আবেদন করা হয়েছে। বুধবার ব্যারিস্টার মিলহানুর রহমান নাওমি এই আবেদন করেন। দুদকের চেয়ারম্যান বরাবর করা আবেদনে বলা হয়েছে, সাবেক সংসদ সদস্য দুর্নীতিবাজ সাকিব আল হাসান এবং তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠান কর্তৃক অপরাধলব্ধ আয় এবং উহার স্থানান্তর, হস্তান্তর ও রূপান্তর মাধ্যমে মানি লন্ডারিং অপরাধ সংগঠন তৎসহ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন সংক্রান্ত দুর্নীতি ও মানি লন্ডারিং অপরাধের তদন্ত, অনুসন্ধান ও মামলা দায়ের সহ প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রার্থনা। আবেদনপত্রে বিভিন্ন সময় গণমাধ্যমে আসা সাকিবের বিরুদ্ধে অভিযোগগুলোর তদন্তের অনুরোধ জানানো হয়েছে। এই তালিকায় আছে পুঁজিবাজারের তালিকাভুক্ত ৬ প্রতিষ্ঠানের শেয়ার কারসাজির ও অর্থ আত্মসাৎ, নিষিদ্ধ জুয়ার ব্যবসা ও জুয়া প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ততা, স্বর্ণ চোরাচালানিতে সম্পৃক্ততা, ক্রিকেট খেলায় দুর্নীতি ও নির্বাচনী হলফনামায় ব্যবসা, সম্পদের তথ্য ও আয়ের উৎস গোপন সহ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ। রাজধানীর হাতিরঝিল লেক থেকে বেসরকারি টেলিভিশন চ্যানেল গাজী টিভির নিউজরুম এডিটর সারাহ রাহনুমার মরদেহ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার মধ্যরাতে সাগর নামের এক পথচারী তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জানা গেছে, সারা নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার ইসলামবাগ কৃষ্ণপুর গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে। তিনি রাজধানীর কল্যাণপুরে থাকতেন। মঙ্গলবার রাত ১১টার দিকে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে রাহনুমা সারা লেখেন, তোমার মতো বন্ধু পেয়ে আমি ভাগ্যবান। আল্লাহ তোমাকে সর্বদা মঙ্গল করুন। আশা করি শীঘ্রই তোমার সব স্বপ্ন পূরণ হবে। আমি জানি আমরা একসঙ্গে অনেক পরিকল্পনা করেছি, দুঃখিত আমাদের পরিকল্পনা পূরণ করতে পারছি না। আল্লাহ তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আশীর্বাদ করুন। এর কিছুক্ষণ আগে আরও একটি পোস্টে তিনি লেখেন, জীবনমৃত হয়ে থাকার চাইতে মরে যাওয়াই ভালো। এদিকে সারার স্বামী সায়েদ শুভ্র গণমাধ্যমে কথা বলেছেন। তিনি বলেন, সম্পর্কের মাধ্যমে ৭ বছর পূর্বে আমরা পরিবারকে না জানিয়ে বিবাহ করেছিলাম। গতকাল সারা অফিসে গিয়ে রাতে আর বাসায় না ফিরে এক ব্যক্তিকে দিয়ে রাত ১০:৩০টার দিকে বাসা ভাড়ার টাকা পাঠিয়ে দিয়েছিল। তিনি বলেন, পরে আমি তাকে ফোন করে বলি, রাতে তো তুমি বাসায় আসতে, তাহলে অন্যকে দিয়ে কেন টাকা পাঠিয়েছ? তখন সে বলল, আমি ব্যস্ত আছি বলে ফোন রেখে দেয়। পরে রাত ৩টার দিকে খবর পাই সে হাতিরঝিল লেকের পানিতে ঝাঁপ দিয়েছে। পরে ডামেক এসে তাকে মৃত অবস্থায় দেখতে পাই। শুভ্র আরও বলেন, আমাদের মধ্যে কোনো ঝগড়া হয়নি, তবে বেশ কিছুদিন আগ থেকে আমার স্ত্রী বিচ্ছিন্ন হয়ে যেতে চাচ্ছে। আমরা দুজনেই কাজী অফিসে গিয়ে ডিভোর্স দিয়ে আসবো। দেশের এই পরিস্থিতিতে আর কাজী অফিসে যাওয়া হয়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির ও তাদের সব অঙ্গ সংগঠনকে নিষিদ্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করে প্রজ্ঞাপন দিয়েছে সরকার। বুধবার এ প্রজ্ঞাপন প্রকাশ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং উহার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠনের সন্ত্রাস ও সহিংসতায় সম্পৃক্ততার সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি এবং যেহেতু সরকার বিশ্বাস করে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সহ কোনো অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে জড়িত নয়, তাই দলটির নিষিদ্ধ ঘোষণা সংক্রান্ত প্রজ্ঞাপন বাতিল করা হলো। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। এদিকে এবার নিবন্ধন ফিরে পেতে আপিল বিভাগে আবেদন করতে যাচ্ছে দলটি। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে জামায়াতে ইসলামীর আইনজীবী মোহাম্মদ শিশির মনির বলেন, জামায়াতে ইসলামীর নিবন্ধন ফিরে পেতে আমরা দ্রুততম সময়ের মধ্যে আপিল বিভাগে মামলা পুনর্বিবেচনার জন্য আবেদন করব। এর আগে ২০২৩ সালের ১৯ নভেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামীকে নির্বাচন কমিশনের দেওয়া নিবন্ধন অবৈধ বলে হাইকোর্ট যে রায় দিয়েছিলেন তার বিরুদ্ধে জামায়াতের আপিল খারিজ করে দেন আপিল বিভাগ। সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে ৬ বিচারপতির বেঞ্চ এ আদেশ দেন।
দর্শক, millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আবারও স্বাগত millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, ফিরে যাচ্ছি বাংলাদেশ প্রসঙ্গে। দেশের 11 জেলায় চলমান বন্যায় আরও 4 জন ব্যক্তির প্রাণহানির তথ্য পাওয়া গেছে। এ নিয়ে চলমান বন্যায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 31। বুধবার দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে এ তথ্য। প্রতিবেদনে জানানো হয়েছে, টানা বৃষ্টি ও উজানের ঢলে দেশের 11টি জেলা আকস্মিক বন্যার কবলে পড়েছে। জেলাগুলো হলো ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার। বন্যায় এসব জেলার 73টি উপজেলা এবং 528টি ইউনিয়ন ও পৌরসভা ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যা কবলিত 11টি জেলায় মোট 12,27,554টি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোকসংখ্যা 58,22,734। এ পর্যন্ত 31 জন মারা গেছেন, যাদের মধ্যে কুমিল্লায় মারা গেছেন সর্বোচ্চ ১২ জন। এছাড়া ফেনীতে ২ জন, চট্টগ্রামে ৫ জন, খাগড়াছড়িতে ১ জন, নোয়াখালীতে ৬ জন, ব্রাহ্মণবাড়িয়ায় ১ জন, লক্ষ্মীপুরে ১ জন ও কক্সবাজারে ৩ জন মারা গেছেন এখন পর্যন্ত। পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় দেওয়ার জন্য মোট ৪,০০৩টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং তাতে মোট ৫,৪০,৫১০ জন লোক আশ্রয় নিয়েছেন। সেই সঙ্গে ৩৯,৫৩১টি গবাদি পশু আশ্রয় পেয়েছে কেন্দ্রগুলোতে। ১১ জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট ৬১৯টি মেডিকেল টিম চালু রয়েছে। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। করোনা মহামারীর সময় ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে কন্টেন্ট সরাতে মেটার প্রধান মার্ক জাকারবার্গকে চাপ দিয়েছিলেন বাইডেন প্রশাসন। ওই চাপে তাকে তিনি নতি স্বীকার করায় অনুতপ্ত হয়েছেন। মেটার প্রধান বলেন, কোনো কন্টেন্ট অপসারণ করা হবে কি হবে না তা এককভাবে মেটার সিদ্ধান্ত থাকলেও সেটা করা সম্ভব হয়নি। তিনি আরও বলেন, সরকারি চাপ ভুল ছিল এবং আমি দুঃখিত যে আমরা এই বিষয়ে আরও স্পষ্টবাদী হতে পারিনি। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসের বিচার বিভাগীয় কমিটির কাছে লিখিত এক চিঠিতে মার্ক জাকারবার্গ বলেছেন, ২০২১ সালে হোয়াইট হাউস সহ বাইডেন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা কয়েক মাস ধরে আমাদের টিমকে করোনা মহামারীর সময় নির্দিষ্ট কিছু কন্টেন্ট সেন্সর করার জন্য বারবার চাপ দিয়েছিল। জাকারবার্গ বলেন, আমি মনে করি সরকারের চাপ ভুল ছিল। সেই সময় তিনি যে পন্থা বেছে নিয়েছিলেন তা এখন আর তিনি নেবেন না। মেটা প্রধান আরও বলেন, আমি দৃঢ়ভাবে অনুভব করি কোনো প্রশাসনের চাপের কারণে আমাদের বিষয়বস্তুর মানগুলোর সাথে আপোষ করা উচিত নয় এবং এই ধরনের কিছু আবার ঘটলে আমরা পিছিয়ে দিতে প্রস্তুত। জাকারবার্গ বলেন, FBI ২০২০ নির্বাচনের আগে বাইডেন পুত্র হান্টার বাইডেনকে নিয়ে একটি সম্ভাব্য রাশিয়ান বিভ্রান্তিমূলক অপারেশন সম্পর্কে মেটাকে সতর্ক করেছিল। এরপরই মেটা বাইডেনের পরিবার নিয়ে একটি দুর্নীতি সম্পর্কিত স্টোরি সরিয়ে নেয়। যদিও জাকারবার্গ বলছেন সেই স্টোরি সরানোটি ঠিক হয়নি। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ২০২০ সালে নির্বাচনের ফল পাল্টে দিতে ষড়যন্ত্রের মামলায় আরেকটি নতুন অভিযোগ আনা হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার এই অভিযোগটি আনেন মার্কিন বিশেষ কৌঁসুলি জ্যাক স্মিথ। গত বছর ট্রাম্পের বিরুদ্ধে এই মামলাটি হয়েছিল। এতে তখন মোট ৪টি অভিযোগ ছিল, তবে নতুন সংশোধিত অভিযোগে আগের ৪টি অভিযোগ থাকলেও সেগুলোর আওতা কমানো হয়েছে। নতুন অভিযোগের বিশেষ দিক হল ট্রাম্পকে সাবেক প্রেসিডেন্ট হিসেবে নয়, বরং আমেরিকায় অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচনে একজন রাজনৈতিক নেতা হিসেবে তার পুনরায় নির্বাচিত হতে চাওয়াকে চ্যালেঞ্জ করা হয়েছে। আগামী ৫ই নভেম্বরের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থীর প্রেসিডেন্ট হিসেবে লড়াই করছেন ট্রাম্প। ওয়াশিংটনের জেলা বিচারক তানিয়া চুটকান নতুন অভিযোগ নিয়ে শুনানি করবেন। আগামী কয়েক সপ্তাহের মধ্যে তিনি এই শুনানি করবেন বলে আশা করা হচ্ছে। এর আগে এই মামলায় গত ১ জুলাই ট্রাম্পকে দায় মুক্তি দেয় মার্কিন সুপ্রিম কোর্ট। প্রেসিডেন্ট হিসেবে সাংবিধানিক ক্ষমতা বলে তিনি এই দায়মুক্তি লাভ করেন বলে জানিয়েছিল দেশটির সর্বোচ্চ আদালত। তাই সুপ্রিম কোর্টের এই দায়মুক্তির রায়ের উপর ভিত্তি করেই নতুন অভিযোগের শুনানি করবেন জেলা বিচারক তানিয়া চুটকান। তবে আগামী প্রেসিডেন্ট নির্বাচনের আগে এই মামলার বিচার কাজ এগোবে না বলে ধারণা করা হচ্ছে। এদিকে নতুন অভিযোগের কঠোর সমালোচনা করেছেন ট্রাম্প। বলেন, পুরো মামলাটি সুপ্রিম কোর্টের দায়মুক্তির রায়ের ভিত্তিতেই পরিচালিত হতে হবে। সুপ্রিম কোর্টের সিদ্ধান্তকে পাশ কাটানোর জন্য স্মিথ একই মামলা নতুন করে উত্থাপন করেছেন।
দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
Ami Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে আন্দোলনরত ছাত্র সমাজের সঙ্গে একাত্মতা ঘোষণা করে রাজ্য জুড়ে বুধবার ১২ ঘণ্টার বাংলা বন্ধ কর্মসূচির ডাক দিয়েছে বিজেপি। গতকাল মঙ্গলবার এ কর্মসূচি ঘোষণা করেন বিজেপির পশ্চিমবঙ্গ রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার। কর্মসূচি অনুযায়ী বুধবার ভোর ৬টা থেকে শুরু হওয়া এই সাধারণ ধর্মঘট চলবে সন্ধ্যা ৬টা পর্যন্ত।
বিরোধী দলের ডাকা এই কর্মসূচি রুখে দেওয়ার জন্য নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছে তৃণমূল কংগ্রেস। দলটির নেতা কুণাল ঘোষ বলেন, এটা বাংলার বিরুদ্ধে চক্রান্ত, কোনো ফাঁদে পা দেবেন না। পশ্চিমবঙ্গের বুকে কোনো বাংলা বন্ধ হবে না, জনজীবন স্বাভাবিক থাকবে। বিজেপির ডাকে বাংলা বন্ধ ব্যর্থ করুন। চিকিৎসক হত্যার প্রতিবাদে মঙ্গলবার পশ্চিমবঙ্গের প্রশাসনিক ভবন নবান্ন ঘেরাও কর্মসূচির ডাক দেয় আন্দোলনকারীরা। এদিন সকাল থেকেই তাই নবান্ন চত্বরে ছিল নিশ্ছিদ্র নিরাপত্তা। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বাড়তে থাকে মানুষের ভিড়। ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেন আন্দোলনকারীরা। স্লোগান ওঠে, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। পরিস্থিতি সামাল দিতে জলকামান চালানো শুরু করে পুলিশ। ছোঁড়া হয় কাদানে গ্যাস, জলকামান। ছত্রভঙ্গ হতে শুরু করেন বিক্ষোভকারীরা। এরপরই আন্দোলনকারীদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে কর্মসূচির ঘোষণা করে বিজেপি। পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেন, বৃহস্পতিবার থেকে আমরা অবস্থান কর্মসূচি শুরু করব। ছাত্র সমাজকে সব রকম আইনি ও মেডিকেল সহায়তা দেব আমরা। আগামী 30 আগস্ট আমাদের মহিলা মোর্চার ডাকে সব নারী পুরুষ পথে নেমে আসুন। এই আন্দোলন বিজেপির নয়, এটা জনতার আন্দোলন। এরপর এক প্রতিক্রিয়ায় তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, এটা ছাত্রদের আন্দোলন নাকি সমাজবিরোধীদের আন্দোলন? এরা ছাত্র, সবাই দেখেছে কারা ব্যারিকেড ভাঙতে গেছে। জনতাকে ঠেকাতে যেটুকু করা দরকার সেটুকুই করেছে পুলিশ, কোনো দমনপীড়ন চালায়নি। আবার এর পরপরই বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি, ওদের মুখোশ খুলে গেছে। দর্শক, এবার দেখবেন প্রতিনিধি সংবাদ। আমাদের নবাবগঞ্জ দোহার প্রতিনিধি সাদের হোসেন বুলু জানান, বন্যার্তদের সহযোগিতা এবং দেশ ও ইসলাম রক্ষায় শাহাদাত বরণকারী সকল ছাত্র জনতা স্মরণে হেফাজতে ইসলাম নবাবগঞ্জ শাখা আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করে। বুধবার বেলা 10টা বেজে 30 মিনিটে নবাবগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় নেতৃবৃন্দ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সহযোগীদের দ্রুত বিচারের দাবি জানিয়ে ভারতীয় আগ্রাসন নীতির তীব্র প্রতিবাদ জানান। স্মরণসভায় হেফাজতে ইসলাম বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির হজরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব বলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান ফজলুর রহমান সহ স্বৈরাচার হাসিনা সরকারের সকল সহযোগীদের দ্রুত বিচার করতে হবে। এছাড়া রাজধানী ঢাকার শাপলা চত্বরে নিহত হেফাজতে ইসলামের যে সকল নেতাকর্মীরা শহীদ হয়েছে তাদের হত্যার বিচার করতে হবে। আমরা রাজনীতি করি না, আল্লাহ তার রাসূলের আইন মেনে চলি। এ সময় তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে বলেন, বাংলাদেশ পীর আলেম অলি মাশায়েখের দেশ। আমরা আপনাদেরকে বলতে চাই, এই দেশের মুসলিম, হিন্দু, খ্রিস্টান ধর্মের মানুষ সকলে মিলেমিশে বাস করে, তারা আপনাদের তাবেদারি মানবে না। সবাই উপস্থিত আলেম উলামাগণ ভারতের পণ্য বয়কটের আহ্বান জানিয়ে এ সময় স্লোগান দিতে থাকে। এ সময় উপস্থিত ছিলেন মুফতি মিজানুর রহমান কাসেমি, মাওলানা নূর হোসেন কাসেমি, মুফতি ইব্রাহিম খলিল, মুফতি আল আমিন, মুফতি রইসউদ্দিন, মুফতি মাহবুবুর রহমান সহ হেফাজতে ইসলাম বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে ফ্রন্ট লাইনে ছিলেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন। শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমেই নয়, দেশ সংস্কারের দাবিতে নেমেছিলেন রাজপথেও, ছিলেন ছাত্র জনতার পক্ষে। কথা বলেছেন হত্যা, গুম, নির্যাতন সহ সকল অন্যায়ের বিরুদ্ধে। আবারও রাজপথে নামার কথা বললেন এই অভিনেত্রী। এবার ধর্ষণ ও নারী নিপীড়নের প্রতিবাদ এবং অপরাধীদের বিচারের দাবিতে রাজপথে নামার আহ্বান জানালেন বাঁধন। শেকল ভাঙার পদযাত্রায় অংশ নেওয়ার জন্য সকল নারীদের আমন্ত্রণ জানালেন তিনি। এটি অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার রাত 11টা বেজে 59 মিনিটে শাহবাগে। নারীদের অংশগ্রহণে এই পদযাত্রাটি যাবে সংসদ ভবন অভিমুখে। বাঁধন বলেন, আমি যাচ্ছি, সবাইকে যুক্ত হতে বলছি। সবাই এলে এই আয়োজনটি আরো বড় পরিসরে ছড়িয়ে পড়বে। খোঁজ নিয়ে জানা যায়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নারীরা শেকল ভাঙার পদযাত্রায় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ১৩টি দাবি উত্থাপন করবেন। বিগত সরকারের আমলে নিপীড়িত নির্যাতন ও ধর্ষণের বিচার কার্য দ্রুত সময়ের মধ্যে শেষ করার দাবিও তোলা হবে। শুধু তাই নয়, এই পদযাত্রায় দেশের সকল নারী নিরাপত্তা নিশ্চিতের দাবিও তোলা হবে। সমসাময়িক ঘটনা নিয়ে সিনেমা নির্মাণ করতে যাচ্ছে প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া। সে সিনেমার জন্য নতুন নায়িকা খুঁজছে প্রতিষ্ঠানটি। আলোচিত talk show to the point এর উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে নায়িকা হওয়ার প্রস্তাব দিয়েছিল জাজ। তবে দীপ্তি সে প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। দীপ্তি চৌধুরী জানান, তিনি উপস্থাপনা ও অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত থাকায় অভিনয় যুক্ত হতে চান না। তিনি আরও বলেন, উপস্থাপনা আমার পেশা এবং এই কাজটি সঠিকভাবে করার চেষ্টা করছি। পড়াশোনা ও লেখালেখি নিয়েও ব্যস্ত থাকতে চাই, তাই আপাতত অভিনয়ে যুক্ত হওয়ার ইচ্ছা নেই। এ প্রসঙ্গে জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ বলেন, আমরা সমসাময়িক ঘটনা নিয়ে নতুন একটি সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি এবং গল্প, চিত্রনাট্য লেখার কাজ প্রায় শেষ। দীপ্তি চৌধুরীকে নায়িকা হিসেবে চাইলে তিনি এই মুহূর্তে সিনেমায় অভিনয় করতে চান না বলে জানিয়েছেন। উল্লেখ্য, সাম্প্রতিক এক টক শোতে সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের দুর্ব্যবহারের মোকাবেলায় দীপ্তির ধৈর্য ও পেশাদারিত্বের প্রশংসা করেছেন অনেকেই। এই ঘটনার পরই তিনি আলোচনার শীর্ষে উঠে এসেছেন। দর্শক, এবার দেখবেন খেলা সংবাদ। রাওয়ালপিন্ডি টেস্টে ইতিহাস গড়েছে বাংলাদেশ। পাকিস্তানকে প্রথমবারের মতো টেস্টে হারিয়ে দিয়েছে টাইগাররা। বাংলাদেশের জয়ে বড় অবদান রেখেছেন সাকিব আল হাসান। দ্বিতীয় ইনিংসে 3 উইকেট নিয়ে পাকিস্তানকে অল রানে গুটিয়ে দিতে বড় ভূমিকা রেখেছেন তিনি। যদিও এই টেস্টের পারফরমেন্স ছাপিয়ে আলোচনায় এখন সাকিবের বাংলাদেশের হয়ে খেলা না খেলা নিয়ে, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এক গার্মেন্টস কর্মী হত্যা মামলায় নাম জড়িয়েছে সাকিবের। এই ঘটনায় তোলপাড় হচ্ছে বাংলাদেশের ক্রিকেট। এরই মধ্যে জানা গেছে, পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ শেষে ইংলিশ কাউন্টি সারে ক্লাবের হয়ে একটি 4 দিনের ম্যাচ খেলবেন তিনি। এরই মধ্যে বিসিবি থেকেও ছাড়পত্র দেওয়া হয়েছে তাকে। 5 থেকে 14 সেপ্টেম্বর ছাড়পত্র পেয়েছেন সাকিব। 9 থেকে 12 সেপ্টেম্বর সামারসেটের সঙ্গে সারের ম্যাচ। সেই ম্যাচ শেষ করেই 19 নভেম্বর থেকে শুরু হতে যাওয়া ভারত সিরিজের জন্য ভারতের বিমান ধরবেন সাকিব। বিসিবির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। 2009 ৯-১০ সালে প্রথম বাংলাদেশি হিসেবে ইংলিশ কাউন্টিতে খেলেন সাকিব। ওস্টারশায়ারের হয়ে ৮টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছিলেন সেবার। ন্যাটওয়েস্ট টি-20 ব্লাস্ট খেলেন ২০১৩ সালে লেস্টারশায়ারে। লম্বা বিরতি দিয়ে আবার ইংলিশ কাউন্টিতে ফিরছেন বাঁহাতি অলরাউন্ডার ভারত সফরের প্রস্তুতি নিতে। কোনো জটিলতা না হলে কাউন্টির ম্যাচ শেষ করে ভারতের বিমান ধরবেন সাকিব, কারণ ১৯ থেকে ২৩ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ খেলবে বাংলাদেশ। সিরিজের দ্বিতীয় টেস্ট হবে কানপুরে ২৭ সেপ্টেম্বর। এরপর ৩ ম্যাচের টি-20 সিরিজ শুরু হবে ৬ অক্টোবর। টি-20 সিরিজ শেষ হবে ১২ অক্টোবর। দর্শক, সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের ব্যাংক হিসাব স্থগিত। সাকিবের আয়কর হিসাব ও দুর্নীতির অভিযোগ তদন্তে দুদকে আবেদন। হাতিরঝিল লেক থেকে নারী সাংবাদিকের লাশ উদ্ধার। বন্যায় ১১ জেলার এ পর্যন্ত ৩১ জনের মৃত্যু। করোনার সময় ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে কন্টেন্ট সরাতে চাপ দিয়েছিল বাইডেন প্রশাসন। নায়িকার প্রস্তাব ফেরালেন আলোচিত উপস্থাপিকা দীপ্তি চৌধুরী। এবং পাকিস্তান থেকে দেশে ফিরছেন না সাকিব। এ ছিল millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েডে, iOS ও Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu TV, Radiant IPTV, Jago BD network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।